সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদতুমুহু ইয়ামালু আমালা কওমি লূতিন ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলা বিহি। লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের মতন তাদের মতো যদি বর্তমান যুগে পুরুষে পুরুষে সমকামিতা করে, যৌনচার করে, নিজের চাহিদাকে মিটায়, পুরুষে পুরুষে এরকম যদি কওমে লূতের মতন পাওয়া যায়, যদি পাও, যে করে যার মাধ্যমে করা হবে, উভয়কে তোমরা যেখানে পাবে সেখানে হত্যা করবে। আজকে আমাদের সমাজে এটারও কুপ্রভাব বিস্তার করেছে, ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। এটাও দেখা যাচ্ছে ইদানিং পুরুষে পুরুষে যৌনচার, সমকামিতা আমরা করছি। ইসলামের বিধান অনুযায়ী যেখানে যাকে পাবো সেখানে হত্যা করতে হবে।